বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে জেনেছেন যে আমার মা মরহুম নুরুন্নাহার বেগম গতকাল ভোর 5টায় ফজর নামাজের পরপর উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছে আনুমানিক। চট্টগ্রাম পোর্টের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই বার্ধক্যজনিত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। তার এই 7 মাসে চট্টগ্রাম পোর্টের সকল ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী এবং বিশেষ করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, তিনি সারাক্ষণ যেতেন, সারাক্ষণ খোঁজখবর নিতেন। আমার মনে হয় এরকম যে সেবা শুশ্রূষা খুব কম লোকে এই পৃথিবীতে পেয়েছেন। তো আমি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সকল কর্মকর্তা কর্মচারীকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিশেষে একটি কথা বলি, আপনারা সকলেই জানেন, আমি 3 বছর আগে সরকারি এই চাকরি থেকে আমি অবসর নিয়েছিলাম। আমার মায়ের খুব ইচ্ছা ছিল আমাকে সচিব হিসেবে দেখার জন্য, কিন্তু হয়তো এটা হয়ে ওঠে নাই। কিন্তু আমার মনের মধ্যে ছিল, আমার মা বেঁচে থাকতে হয়তো আমাকে সচিব হিসাবে আমাকে দেখবে, এবং শেষ পর্যন্ত সেটাই হয়েছে। আমার মা বেঁচে ছিলেন। আমার মা এই আমি সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরেই আমি যখন সবসময় বলে আসছি, আমার মা জীবিত রয়েছে শুধুমাত্র আমার জন্যই।